ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশে দুর্ঘটনার কবলে পড়ে। এরপর প্রথমে দেশটির আধা সরকারি news এজেন্সি মেহের নিউজের বরাত দিয়ে al jazeera জানায়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান সহ বিধ্বস্ত হেলিকপ্টারে থাকা সমস্ত কর্মকর্তা মারা গেছেন। রয়টার্সের এক খবরেও জানানো হয়, ওই দুর্ঘটনায় প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ হেলিকপ্টারের নয়জন আরোহীর সবাই নিহত হয়েছেন। বাংলাদেশ সময় বিকালে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্যান্যদের মরদেহ উদ্ধার করা হয়। এর মধ্যে দিয়ে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় অনুসন্ধান অভিযানও শেষ হয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, বিধ্বস্ত হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি। এটির model Bell two one two. মৃত্যুর সংবাদ নিশ্চিত হবার পর থেকে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের প্রতি সমবেদনা জানানো শুরু করে। পুতিন রাইসিকে বলেছেন সত্যিকারের বন্ধু। শি জিনপিং তাকে ডেকেছেন একজন ভালো বন্ধু বলে। এরদোয়ান জানিয়েছেন, ইরানের এই শোকার্ত সংকটে তিনি তাদের পাশে রয়েছেন। সৌদি, মিশর, ফ্রান্স, মালয়েশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের foreign policy chief Josep Borrell তাদের সমবেদনা জানিয়েছেন। লেবানন ও সিরিয়া তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন করছে। হিজবুল্লাহ বলেছে, রাইসি ছিলেন একজন মহান অভিভাবক। ধারণা করা হচ্ছে, আগামীকাল তাবরিজ শহরে নিহতদের রাষ্ট্রীয়ভাবে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে। প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর পর ইরানের supreme leader Ayatollah Ali Khamenei দেশটির ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবেরকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন। আর দেশটির ক্যাবিনেট ডেপুটি আলী বাগেরি কানিকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিয়েছে। রাইসির হেলিকপ্টারটি দুর্ঘটনা কবলিত হওয়ার পর থেকেই আন্তর্জাতিক মহলে আবারও গুঞ্জন ছড়ায়, কে এই ইব্রাহিম রাইসি। হামাস ও ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরানের অবস্থান বিশ্ব দরবারে আলোচনার সৃষ্টি করেছে। গত উনিশে এপ্রিল ইরান ইসরায়েলে হামলা করার পর থেকে ইরানের পাশাপাশি ইব্রাহিম রাইসির নাম বিশ্ব মিডিয়াতে আবারও ছড়িয়ে পড়েছে। ইব্রাহিম রাইসিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির উত্তরসূরি হিসেবেও বিবেচনা করা হতো। তেষট্টি বছর বয়সী নেতার রাজনৈতিক জীবনে অনেক উত্থান পতন রয়েছে। তিনি কোনো নাটকীয় ঘটনায় নিজের অবস্থানে আসেননি। অনেক সংগ্রামের মধ্য দিয়ে তাকে আসতে হয়েছে বর্তমান এই অবস্থানে।
অনেকে তাকে কট্টরপন্থী ইসলামী নেতা বলতেন, তবে রক্ষণশীল হলেও দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন। দু হাজার একুশ সালের জুনে তিনি বাষট্টি শতাংশ ভোট পেয়ে দেশটির অষ্টম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। রাইসির বয়স যখন পনেরো, তখন তিনি ইরানের বিখ্যাত কোম ধর্মীয় শিক্ষালয়ে পড়াশোনা শুরু করেন এবং সেই সময়ের বেশ কয়েকজন শীর্ষ আলেমের সংস্পর্শে আসেন। বিশ দশকের গোড়ার দিকে তিনি ইরানের বিভিন্ন শহরের প্রসিকিউটর নিযুক্ত হন। উনিশশো উননব্বই থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন। দু হাজার চার সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটির উপপ্রধানের দায়িত্ব পালন করেন। দু হাজার উনিশ সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। কট্টরপন্থী হিসেবে পরিচিত রাইসি পরবর্তীতে আটাশি সদস্যের বিশেষজ্ঞ সভার উপচেয়ারম্যান নির্বাচিত হন। উনিশশো তিরাশি সালে তিনি মাশহাদের মসজিদের ইমাম আহমেদ আলামুল হুদার মেয়ে জামিলে আলামুল হুদাকে বিয়ে করেন। তাদের দুই কন্যা সন্তান রয়েছে। উনিশশো আটাশি সালে ইরানের রাজনৈতিক বন্দীদের মৃত্যু কার্যকর করার সাথে জড়িত চারজন বিচারপতির পাশাপাশি একজন ছিলেন রাইসি। মৃত্যুদণ্ড কার্যকর করার এই ঘটনাকে ইরানের ইতিহাসে রাজনৈতিক শুদ্ধি অভিযান হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। রাইসি খোমেনির সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখা ছাড়াও সরকারের বিভিন্ন শাখা যেমন সামরিক ও আইন প্রয়োগকারী বিভাগ এবং শক্তিশালী নির্বাহী বিভাগের সাথেও সুসম্পর্ক বজায় রাখেন। ইব্রাহিম রাইসি দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত করার জন্য ছয়টি প্রধান বিশ্বশক্তির সঙ্গে স্থগিত আলোচনায় দৃঢ় অবস্থান গ্রহণ করেছিলেন। তিনি ইরানের ক্রমবর্ধমান উন্নত পারমাণবিক কর্মসূচিতে শুধুমাত্র ন্যূনতম নিষেধাজ্ঞার বিনিময়ে মার্কিন নিষেধাজ্ঞা থেকে উল্লেখযোগ্য পরিত্রাণ নিশ্চিত করার লক্ষ্য নিয়েছিলেন। দু হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছয় বিশ্বশক্তির সঙ্গে তেহরানের যে পারমাণবিক চুক্তিতে সম্মত হয়েছিল তা থেকে নিজেকে প্রত্যাহার করে নেন এবং ইরানের উপর কঠোর মার্কিন নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করেন। সমালোচকরা বলেন, রাইসি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও অভ্যন্তরীণ বিষয়গুলোর চেয়ে প্রতিরক্ষার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার কারণে জীবনযাত্রার অবনতির মাঝেও জনসাধারণের ক্ষোভ ও সমালোচনার সময়েও ইরানকে নেতৃত্ব দিয়েছেন শক্ত হাতে।